আন্দোলন সংগ্রামে আপনাদের পাশে ছিলাম আমরা এখনো আছি কিন্তু পূর্বের থেকে আমরা তো একটা দল করি একটা দলের পেছনে আছি আমি আলাহাবাদী ইউনিয়নের কৃষক দলের সভাপতি তো আমি তো দল ছেড়ে আসলে যাইতে পারবো না আপনার জন্য দোয়া করি তবে দেবীর জনগণ যদি আপনারে চায় আমি একক ভোটে আপনার কিছু করতে পারবো না দেবীর জনগণ আপনার পক্ষে থাকলে আমি কিছু করতে পারবো না কিন্তু আমি একটা দলের পছন্দ করি এটাও সত্য আপনার জন্য দোয়া করি আমারও পছন্দ করেন

নেতৃত্ব হচ্ছে আল্লাহ যাকে দিবে তার বিষয় রাষ্ট্রিক বিষয় কিন্তু এই যে আপনাদের সাথে আমাদের সম্পর্ক তৈরি হইতেছে এটা নির্বাচনী ফলাফলের উপরে নির্ধারণ হবে না এই সম্পর্ক নির্বাচনী ফলাফল যাই হোক আপনার সাথে আমার আন্তরিকত সম্পর্ক যেন থাকে ধরেন আপনি একটা দল করেন বা আমি একটা দল করি উনি একটা দল করে কিন্তু আমরা একসাথে বসে স্টিল পরামর্শ করতে পারি এটা ভালো কাজ যদি আপনি করেন আমি অন্য একটা দল করি বলে কি বিরোধিতা করব আবার আমরা যদি একটাও দল করি কিন্তু আমি খারাপ কাজ করতেছি বলে আপনি বাধা দেবেন না মানে ব্যাপারটা তার এমন না যে এক দল করছি মানে আমি খারাপ করলে আপনি আমাকে সাপোর্ট দিবেন আবার ভিন্ন দল করি মানে আমি ভালো করলে আপনি আমাকে বাধা দিবেন বিষয়টা তো এমন না রাজনীতিটা আমাদের পরিবর্তন হওয়া উচিত আমরা আপনাদের ছেলের বয়সে